টবে এরকম সুন্দর গাছ হবে, প্রচুর অপরাজিতা ফুটবে কোন পদ্ধতিতে জানেন? দেখুন এর গুরুত্বপূর্ণ টিপস। বন্ধুরা, বর্ষার সিজনে বিশেষ করে এরকম অপরাজিতা ফোটানোর সহজ পদ্ধতি দেখাবো। আপনারা যদি জৈব পদ্ধতিতে গাছ করে থাকেন, গাছের গ্রোথ বাড়তেছে না, ফুল ফুটতেছে না, তাহলে নিয়মিত আমি যে দুটো খাবারের বিষয় বলবো এ দুটো প্রয়োগ করুন। নিশ্চিন্তে গাছগুলো দ্রুত বাড়বে, প্রচুর ফুল দেবে। গাছের ফুল ফোটার পর এই বীজগুলো ছিঁড়ে নেবেন, এগুলো থাকলে গ্রোথ কমে যায়, পরবর্তীতে কুড়ি আসে না। তো দেখুন, এই গাছের গোড়ায় আমি একদম জৈব দুটো খাবার প্রয়োগ করতেছি এখন। প্রথমত গাছকে এত বড় করে তোলার জন্য আপনাদেরকে একটি জৈব মিক্স খাবার দিতে হবে, যেটাতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকবে। তো বন্ধুরা দেখুন, এই গাছের গোড়ায় আমি একটি মিক্স খাবার দিচ্ছি, এটা দিলেই এই গাছগুলো দ্রুত বাড়বে। তো এই গাছগুলোর গ্রোথ ভালো করার জন্য আমি এই খাবারটি প্রত্যেক মাসেই দিয়ে থাকি, আপনারাও প্রয়োগ করুন। অপরাজিতা গাছে গ্রোথ বাড়ানোর জন্য প্রথমত মিক্স খাবার হিসাবে লাগবে সর্ষের খোল, শুকনো সর্ষের খোল। বন্ধুরা এরকম গুঁড়ো করে নেবেন সামান্য পরিমাণে। আর একটি জিনিস নেবেন কলার খোসা। এই দুটো অবশ্যই ব্যবহার করতে হবে অপরাজিতা গাছে মিক্স খাবার হিসাবে। এখানে আরও একটি উপাদান নিতে হবে, এটা হলো ফেলে দেওয়া চা পাতা, অর্থাৎ চা খাওয়ার পর যে পাতাগুলো পড়ে থাকে সেগুলো সংরক্ষণ করে রাখতে হবে গাছের জন্য। গাছকে দ্রুত বাড়াবে, প্রচুর ফুল ফোটানোর জন্য প্রথমে গাছের গ্রোথ ভালো রাখতে হবে, এর জন্য এই খাবার মাসে একবার প্রয়োগ করুন। এক মুঠো চা পাতা, এক মুঠো কলার খোসার গুঁড়ো এবং সামান্য এক চা চামচ পরিমাণে দিতে হবে এখানে সর্ষের খোলের গুঁড়ো। এই হলো অর্গানিক পদ্ধতিতে গাছকে দ্রুত বাড়ানোর খাবার। দেখুন, এই দশ ইঞ্চি বড় টবের মধ্যে আমি পুরো খাবারটি দিয়ে দিলাম। এটা দেওয়ার পর মাটি সামান্য খুঁড়ে দিতে হবে। তো বৃষ্টি চলাকালীন দেওয়া যাবে না, যখন বৃষ্টি কমে যাবে সেই ফাঁকে আপনারা সময় করে এই খাবারটি দিয়ে দিন। খাবারটি শুকনো মাটিতে দিলে কয়েকদিনের মধ্যে ডাস্ট হয়ে যাবে, পরবর্তীতে বৃষ্টি হলে কোনো ক্ষতি হবে না। যত বৃষ্টি হবে দ্রুত পচে গিয়ে গাছটি এই খাবার দ্রুত সংগ্রহ করে নেবে। তো বন্ধুরা, এই গাছগুলো দেখছেন, প্রত্যেকটিতেই কিন্তু আমি জৈব খাবারের মধ্যে এই এই খাবারই দিয়ে থাকি প্রতি মাসে। রাসায়নিক সার প্রয়োগের এক সপ্তাহ পর থেকে যেমন কাজ শুরু হয়, কিন্তু এই জৈব খাবারের ক্ষেত্রে সময় লাগে কুড়ি থেকে পঁচিশ দিন। কুড়ি থেকে পঁচিশ দিন পর গাছে যখন নতুন গ্রোথ আসা শুরু হবে, সেই সময়টায় অনেকেরই গাছে ফুল না ফোটার সমস্যা থাকে। কী কারণে ফুল না ফোটে জানেন বন্ধুরা? ফুল ফোটানোর জন্য আমাদেরকে এই গাছে যে খাবারগুলো দিতে হবে পরবর্তী সময়ে, সেগুলো হলো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়াম। ম্যাগনেসিয়াম আপনারা গাছের পাতা স্প্রে করতে পারেন। ম্যাগনেসিয়াম সালফেট মাসে একবার করে দিতে হবে এবং ক্যালসিয়ামের সোর্স হিসাবে সরাসরি ডিমের খোসা গুঁড়ো করে গাছে দিন এবং পটাশিয়ামের সোর্স হিসাবে কলার খোসার তরল সার প্রয়োগ করুন মাসে দুবার। যেমন আমি দিচ্ছি দেখুন এই গাছগুলোতে। পরবর্তী সময়ে আমি এই খাবারগুলো প্রয়োগ করি প্রচুর ফুল ফোটানোর জন্য, ভালো কাজ দেয়। প্রত্যেকটি গাছে আমার দেখুন কি পরিমাণে ফুল ফুটতেছে এই খাবারগুলো নিয়মিত দেওয়ার ফলে। তো একটি খাবার দিয়ে কোনো গাছে কুড়ি আনা সম্ভব নয়। গাছ লাগানোর পর সঠিক যত্ন নিতে হবে, সময় মতো খাবার দিতে হবে, তবেই ভালো ফুল পাওয়া যাবে এরকম। ভিডিওটিতে আমি জৈব খাবারের বিষয়ে এই অপরাজিতা গাছগুলো করার টিপস শেয়ার করলাম। তো বন্ধুরা, বিশেষ করে বর্ষার সিজনে জৈব খাবার যেমন এই মিক্স খাবার, তরল সার গাছের গোড়ায় দেওয়া মুশকিল হয়ে পড়ে অতিরিক্ত বর্ষার কারণে। তো এর জন্য আমাদেরকে সঠিক সময় দিতে হবে। যখন বৃষ্টি হবে না, মাটি শুকনো হবে, ঠিক সেই সময় তরল সার, এই জৈব মিক্স খাবার প্রয়োগ করতে হবে। তাহলে সঠিক সময়ে এই খাবারগুলো পাওয়ার ফলে গাছগুলো বৃষ্টি চলাকালীনও কোনো অসুবিধা হবে না, সুন্দর অপরাজিতা ফুটবে প্রত্যেকের বাড়িতেই এরকম। তো এই বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।